দেবো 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 দেবো, চল চল চল। আরে চল চল। বিস্কুট দাও তো। আর দেবো তো, ধরো দেবো বললাম তো, না দিয়ে যাবো না। চল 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 চল।
ওর জন্য নাও বিস্কুট। কই ওর বিস্কুট?
খাবে তো? খাবি?
খাবে খাবে। তোমার প্রকৃত বন্ধু। মানুষ বেইমানি করে কিন্তু ও বেইমানি করবে না।
মানুষকে খাওয়াবো না, এদের খাওয়াবো।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। মানুষকে খাই লাভ নেই, মানুষ বাজ দেবে। তুই খেয়ে শেষ হতো তখন আর এক প্যাকেট কিনে দেবো, তুই যত খাবি। তোর পেট না হয় ভরা পর্যন্ত ছাড়বো না।
মামা মামা হইতে
হুম। খাচ্ছে ও?
মা দেখলে বলে কি বলতো,
কিচ্ছু বলতো না।
মা গায়ে উঠছে লাফাচ্ছে।
কিচ্ছু না, কিচ্ছু বলতো না। মা ভাবতো কামড় দিয়ে দেবে না তো, এটা ভাবতো।
বাবু লাফাই পড়তো, বাবু বলে আরো লাফাই পড়তো।
হুম, বাবু ভীষণ ভালোবাসে, তোমার মতনই হয়েছে।
দেবো একটা দেবো।
ও খেয়ে নিক আগে। খেয়েছে ও? ও জল খাবে কোথায়?
ওই জল ওদের করছে।
কি খিদে পেয়েছিল ওর বলো তো। ও আর তারপর আবার কি, ও আমাকে দেখে কিন্তু অমন করলো না, ও তোমাকে দেখেই করলো।
মামা এর আগে আমার থেকে খেয়েছে না, আজকে সকালে তো খেলো, আজকে না কাল, গতকালকে তোমার দিতে গেছিলাম কবে? আজকে না, সকালে খেয়েছি, সকালে খেয়েছে।
আজকে সকালবেলা। হ্যাঁ,
খাবি আর খাবি খাবি আর খাবি
আর গায়ে ইয়ে করছে না, ও আর খাবে না।
খাবি।
খাবি আর? ওই দেখো, ওই দেখো।
চা দিস না, চা।
থাকছে তো, ছেড়ে দাও।
আরেকটা আরেকটা।
পেট ভরেনি তখন খেয়ে। হুম, খাও তুমি, আমরাও চা খাই।